হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা ভালো আছি বলে এখানে চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
এখনকার যিনি আবহাওয়া দপ্তরের আধিকারিক আছেন তিনি কিন্তু আপডেটগুলো ভীষণ ভালো দেন, মানে একদম ঠিকঠাক অ্যাকুরেট। আগের দিন নিউজে অর্থাৎ খবরে যা বলবেন আবহাওয়া কেমন থাকবে পরের দিনকে, ঠিক কিন্তু তারপরের দিন আবহাওয়াটা ঠিক সেরকমই সেম টু সেম একদম সুন্দর ঠিকঠাক কিন্তু ইনি আপডেট দেন। আগেকার যিনি আবহাওয়া দপ্তরের আধিকারিক ছিলেন ওনার কিন্তু কোনোটাই মিলতো, কোনো সময় মিলতো না, মানে ঠিকঠাক খবরটা কিন্তু দিতেন না। কিন্তু এখন যিনি আছেন একদম অ্যাকুরেট কিন্তু খবর। আগের দিনকে উনি যা বলবেন পরের দিন আবহাওয়া যেমন থাকবে তো পরের দিনকে ঠিক সেরকম কিন্তু আবহাওয়া থাকে, সেটা দেখলাম। কালকে আমরা খবরে শুনলাম যে আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এমনিতে আমরা সবাই জানি সব জায়গাতেই কম বেশি কিন্তু ঠান্ডাটা একটু কমেছে। দিন আগে যে পরিমাণে ঠান্ডা পড়েছিল তার মধ্যে কিন্তু এই দুদিন একটু ঠান্ডা পড়েছে। কিন্তু দেখো আমরা ভাবিনি যে আবার কিন্তু বৃষ্টি হবে, কিন্তু কালকে আবহাওয়া দপ্তরের আধিকারিক বললেন যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আজকে না এই দুদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ও বাবা, ঠিক দেখছি হ্যাঁ রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, ভোরবেলা দেখছি বেশ ভালোই কিন্তু জোরে জোরে বৃষ্টি পড়ছে। ঘুম মানে ঘুম একটু হালকা হয়ে গিয়েছিলো, দেখলাম যে না সত্যি তো একদম বৃষ্টি পড়ছে, আওয়াজ হচ্ছে বৃষ্টির। সকালবেলা উঠে দেখছি হ্যাঁ ভালো কিন্তু বৃষ্টি হয়েছে। এই দেখো বাইরের রাস্তাগুলো দেখো একদম পুরো জলে ভর্তি হয়ে আছে, ভেজা রাস্তা। এখন কিন্তু জাস্ট আকাশটা একটু পরিষ্কার হয়েছে, কিন্তু বৃষ্টিগুলো পড়েছে সেটা কিন্তু রাস্তা দেখেই বোঝা যাচ্ছে যে ভালো কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছে। রোদের কিন্তু দেখা দেয় নেই, তবে আকাশ যেভাবে পরিষ্কার তাতে মনে হচ্ছে একটু বেলা হলে কিন্তু রোদ উঠবে। হালকা কিন্তু একটু কুয়াশাও আছে বাইরে, দেখো দেখলে বুঝতে পারবে। যদিও এখন বাজে কটা বলো তো, নটা, মানে নটা বেজে গেছে, কিন্তু তবুও বাইরের কিন্তু এখন একটু কুয়াশাটা আছে, কুয়াশা কিন্তু কমেনি। কিন্তু আকাশ থেকে মনে হচ্ছে যে হয়তো বেলা হলে একটু রোদ হতেও পারে আর কি, হলেও হতে পারে। তো যাই হোক, আজকে কিন্তু আর কোনো কিছু কাচাকুচি করব না, আজকে জাস্ট কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব রান্নায় কি করছি, আজকে দুপুরের লাঞ্চ কি, এটাই আর কি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। হ্যাঁ, তার আগে আমি বলি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, মানে আজকে যদি আমার কেউ ভিডিওটা নতুন কেউ দেখছো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। হ্যাঁ, পাশের বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রেখে দিও, তাহলে আমি যা ভিডিও দেবো সেটা কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে, ওই আবহাওয়া দপ্তরের মতো আপডেট পেয়ে যাবে আমার রেগুলার daily vlog. তো যাই হোক, আজকে কিন্তু আবার অন্যরকম একটু সবজি, অন্যরকম সবজি বলতে হ্যাঁ সব সবজিই থাকবে, কাঁচা সবজি, বাট আজকে চুপি আলু বলে, মান কচু, তারপরে হচ্ছে মিষ্টি আলু, এগুলো মিক্সড করবো। মানে এমনি আলু থাকবেই, চন্দ্রমুখী আলু, আর হচ্ছে যে ওই যে চুপি আলু, আর এই আমি হাতে এখন কাটছি এটা কিন্তু মান কচু। হ্যাঁ, তারপরে শিম থাকছে, পেঁয়াজ কলি, তারপর গাজর থাকবে, আর ওটা ইয়ে কী বলে না, মূলো থাকবে, হ্যাঁ। তো এইগুলো সব মিলিয়ে কিন্তু একটা আজকে সবজি করব। আগে একদিন না চুপি আলু যেটা বলে আর কি, লাল আলু আর হচ্ছে চুপি আলু তরকারি করেছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে। সেই কারণে দেখলাম তোমাদের দাদা আবার বাজার থেকে আবার চুপি আলুটা নিয়ে এসছে। তো আজকেও ওই চুপি আলু দেবো আর লাল আলুও দেবো, আবার এমনি আলুও থাকবে, আর হচ্ছে বাকি সব সবজি থাকবে। আর আজকে আবার বিট দেবো বলে মানে দুটো ওর মধ্যে বিট কেটেছি, তোমরা কাটার সময় দেখলে যে আমি বিট কাটলাম আর কি। তো বিট কেটেছি বলে পুরো তরকারিটা একদম পুরো লাল হয়ে গেছে, স্বাভাবিক বিট তো লাল হবেই। আর করব হচ্ছে ডিমের কারি। তো এখানে পাঁচটা ডিম আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, পাঁচটা ডিম আমি ছাড়িয়ে নিলাম ভালো করে, এই ডিমের কারি করব। মটরশুঁটিও ওইদিকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি অনেকটা, মটরশুঁটি তরকারিতেও দেবো আর হচ্ছে ডিমের কারিতেও কিন্তু দেবো। আজ কিন্তু অনেকক্ষণ ধরে বসে বসে সবজি কেটেছি। দেখো এই যে বসে বসে এখন আমি সবজিই কাটছি, সব খুব মানে সব রকম সবজি আছে তো সেই কারণে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে আমরা দুটো মানুষ এখানে, তো এত কেন সবজি আমি কাটি বা এত সবজি কেন রান্না করি, এটা কিন্তু অনেকের মনে হতেই পারে। দেখো দুজন হয় দুপুরের রাত্রে তো আমি একসঙ্গে রান্না করি, মানে দুপুরের রান্নাটা আর রাতের রান্নাটা আমি একসঙ্গে করে নিচ্ছি দুপুরবেলাতে। তো কিছুটা দুপুরে খাই, কিছুটা রাত্রিবেলা, তবুও মনে হয় যে অনেকটা সবজি, দুজনের মানুষ কিন্তু এত সবজি কেন? দুজন হলেও না সবজিটা আমরা একটু বেশি প্রিয়, মানে আমাদের কাছে। হ্যাঁ যদিও মাছ থাকে, বাট মাছ মাংসর থেকে না আমাদের না সবজিটা একটু বেশি প্রিয় লাগে, মানে দুজনারই, আমরা দুজন কিন্তু সবজি খেতে ভীষণ ভালোবাসি, মানে সব রকম সবজি আমরা খাইও আর সবজি ভক্ত আমরা বলতে পারো। অনেকের মানে মাংস বা মাছ না হলে ভাত মানে খাওয়া যাবে না বা খাবো না এই ব্যাপারটা থাকে, বাট আমাদের যদি কোনো দিন শুধু সবজি করি, নিরামিষ কোনো দিন রান্নাবান্না করি, তাহলে অনেক রকম সবজি যদি থাকে, ভাজাভুজি থাকে, তাহলে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। হ্যাঁ তোমরা দেখো আমার ম্যাক্সিমাম মানে মেনুতে লাঞ্চে আর কি, দুপুরে হয়তো আমার মাছ থাকে বা ডিম থাকে, মাংসও কিন্তু করি সপ্তাহে একদিন, কিন্তু সবজিটা আমার অল টাইম বেশিই থাকে, বেশির পরিমাণটাই থাকে সবসময়। তো যাই হোক ওই বাটিটাতে সবজি পুরো কেটে নিয়েছিলাম, তো সবজিটা কিন্তু ওই বাটিতে পুরো ধরলো না, তারপরে এখানে আবার ঢেলে নিলাম। তো একবার কিন্তু ধুয়ে আমি সব কেটেছি, বাট আবার কিন্তু জল দিয়ে আবার ভালো করে ধুচ্ছি, ধুয়ে তারপরে কিন্তু এই সবজিটা রান্না করব। এখন একটু ঠান্ডাটা কমেছে বলে বাবা জলে হাত দেওয়া যাচ্ছে, আর কদিন আগে এত ঠান্ডা জল, মানে মানে ট্যাঙ্কির জল একবারে ঠান্ডা বরফ হয়ে থাকছিল। যাক এখন একটু ঠান্ডাটা কমেছে বলে বেশ অনেকটা রিল্যাক্স লাগছে। এই দেখো এই যে গাজরগুলো দিয়েছি তো, এই আর বিটগুলো দিয়েছি, তো বিট আর গাজরে মিশে একদম পুরো লাল তরকারি হয়ে গেছে। মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কেটেছি, ওদিকে পেঁয়াজ আদা রসুন সব কিছু একটা বাটিতে রেখে দিয়েছি। দুধটা একটু আগেই দিয়ে গেল, দুধটা এখনও কিন্তু গরম করা হয়নি, এবার দুধটা একটু গরম করে নেব, তারপরে ভাবছি রান্না বসাবো।
আজকে আমাদের দুপুরের কিন্তু এটাই মেনু, ওই একটা সব মিলিয়ে সবজি রান্না করছি আর হচ্ছে ডিমের কারি করব। আজকে কিন্তু কোনো মাছের ঝামেলা নেই। আর কড়াই এখন তেলটা একটু গরম হবে, তারপর সব সবজিগুলো দেব, মশলাগুলো দেব, দেওয়ার পর তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নেব। কষানোর পর তারপরে যখন দেখবো যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তখন গরম জল দেব। গরম জল ঠান্ডার থেকে না গরম জল দিলে বেশ ভালো কিন্তু টেস্ট আসে তরকারিতে, বিশেষ করে স্বাদটা কিন্তু আরও বেশি মাত্রাটা বাড়ায়। এই দেখো বিট দিয়েছি বলে প্রথম থেকেই কিন্তু সব তরকারি পুরো লাল হয়ে যাচ্ছে, রান্না করার পরও পুরো লাল হয়ে গেছে, সবুজের কিছু আর কোনো দিকে দেখা যাচ্ছে না। আজকে জানো তো এই রান্নাটা যখন আমার করা হয়ে গেছে, তো তোমাদের দাদা বলছে কি ব্যাপার সবুজ তো কিছু দেখতেই পাচ্ছি না, পুরো তো সবই লাল হয়ে গেছে, সবুজের কোনো সবজি নেই। আমি বললাম দেখো সব সবজি যে সবুজ হবে তার কোনো মানে আছে নাকি? সব সবুজ হবে তো এটা কোনো মানে নেই, লাল হলুদ নীল থাকতেই পারে। যেমন গাজর হচ্ছে একটু হলুদ মানে কমলা, আর বিট হচ্ছে লাল। আর সব সবজির মধ্যে বিট কেন লাল হলো, কি করে বিটটা লাল হলো বলো তো? হুম, বিট তো সবুজ হতে পারতো তাই না, তাহলে বিট কেন লাল হলো? ও বলছে এই প্রশ্নের কোনো উত্তর নেই, বিট কেন লাল, গাজর কেন কমলা। তো যাই হোক পুরো তরকারিটা একদম লাল হয়ে গেছিলো একদম পুরো। যাই হোক এখন রান্না করতে করতে এই যে বাইরের রাস্তা দেখছি আর রান্না করছি, লোকজন তো সামনে দিয়ে প্রচুর যাতায়াত করে, কিন্তু একটু দেখলাম যে রোদ মনে হচ্ছে উকি মারছে, মানে রোদ একটু বেরোচ্ছে, যদিও এখন বাজে প্রায় কিন্তু পৌনে বারোটা, তো মনে হচ্ছে একটু রোদ আর কি দেখা দিচ্ছে। তো ফাইনালি প্রায় রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় হয়ে এসছে আর কি। আজকে যেহেতু মাছের ঝামেলা নেই সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি মনে হচ্ছে রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর ফাইনালি এই দেখো ডিমের কারিটা কিন্তু হয়ে গেছে। পাঁচটা ডিম দিয়েছিলাম, দিয়ে তোমরা দেখলে ছাড়ানোর সময় পাঁচটা ডিম। তো ওই ডিমের কারি একটু ঝোল রেখেছি, কারণ ডিমের কারিতে একটু ঝোল লাগলে ভালো লাগে, গরম ভাতে বেশ ঝোলটা মাখালে ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, আর ওইদিকে তরকারিটা প্রায় আমার কষা হয়ে গেছে। গরম জল আমি এবার দেবো, মানে জলটা একটু গরম করে দিলে কি হয় বেশ তরকারিটা ভালো হয় ঠান্ডা জলের থেকে। ঠান্ডা জল দিলে তো ভালো হয়, বাট গরম জল দিলে আর একটু বেটার হয়। তো যাই হোক রান্নাটা প্রায় শেষের দিকে আমার। আজকে যেহেতু একটু হাতে সময় আছে, ভাবছি একটু দেখি শ্যাম্পু করে নেবো মাথায়, কারণ এই কয়েকদিন আমি শ্যাম্পু করবো করবো করে করা হয়ে উঠছে না আর। আর যেহেতু আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল, সেক্ষেত্রে একটু সময় যখন হাতে আছে একটু শ্যাম্পু করে নেবো। এই যে এবার এটা গরম জল দেবো, তারপর আস্তে আস্তে তরকারিটা ফুটবে, বেশ একটু ঝোল রাখবো না, মাখা মাখাই করবো আর কি। তো গরম জল দিয়ে তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে মাখা মাখা হবে, তারপর নামিয়ে দেবো। আর ওই সাইডে কিন্তু আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক আমার চানও হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় কটা বাজে বলো তো, ওই চারটে পনেরোর মতো বাজে। এখন লেবু খাবো। এই লেবুগুলো না এত মিষ্টি, কি বলবো, কি ভালো মিষ্টি, মানে কি ভালো খেতে আর কি। এই যে ওপরে দেখতে প্লেন মতো নয়, বেশ কেমন কালো দাগ আছে পয়সার মতো, কেমন খুজলি খুজলি মতো ভাব, কিন্তু লেবুর ভেতরে মানে ফালাগুলো এত মিষ্টি কি বলবো, কি ভালো খেতে। তো যাই হোক, আর এই যে তোমাদের দাদা চলেও এসছে, ও সন্ধ্যাবেলায় এসে একটু ফ্রেশ হয়ে বসলো, তারপরে ওকে চা করে দিলাম। এখন বেশ মনের সুখে এখন বসে চা খাচ্ছে। আর ব্লগটা আমি কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো এখনকার মতো গুড নাইট, টাটা, বাই, শুভরাত্রি।